আমি কিছু উপদেশ কোরআন হাদিস থেকে আপনাদেরকে দিয়ে যাব। উপদেশ কি হয়? উপদেশ আল্লাহ তাআলা দেওয়ার কথা বলছেন, আমার সঙ্গে পড়েন একটু, সবাই জবান খুলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উপদেশ দিতে থাকো, উপদেশ হলো মুমিনদের উপকারে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। উপদেশ কোন উপদেশ নেবেন? যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মরতেই হবে, কোনো সন্দেহ নাই। এখানে আমরা যারা আছি, আমরা এমন কেউ নাই যে আমার ঘর থেকে আজকে মাটির নিচে কেউ শোয়া নাই। চক্ষুকে বন্ধ করলে কেউ দেখবে আমার দাদা, কেউ দেখবে আমার নানা, কেউ দেখবে আমার দাদি, কেউ দেখবে আমার মা কবরের বাসিন্দা হয়ে গেছে। মা মা বলে ডাক দিব, মাকে দেখতে চাইলেও অনেকে আছেন এরকম যে মায়ের দেখার মিলে না। কিছু হয়ে গেলেই দৌড় দিয়ে বাবার কাছে দাঁড়িয়ে যেতাম আর বলতাম, বাবা আমার এই সমস্যা। বাবার সঙ্গে সঙ্গে বাড়ির থেকে বের হয়ে দৌড় দিয়ে সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করত। আজকে অনেকে চক্ষু যখন বন্ধ করে বাবার চেহারাটাও আর পুরোপুরি নজরের সামনে আসে না। বাবা নাই, মা নাই, প্রত্যেক ঘরে বড় বড় উপদেশের ব্যবস্থা করেই দেওয়া হয়ে গেছে। আজকে আমরা চক্ষু বন্ধ করলে দেখি অনেক দাপটওয়ালা মানুষ দুনিয়াতে যারা ছিল, আজকে দুনিয়াতে তারা নাই। আবার নিম্ন শ্রেণীর কতিপয় মানুষ দাঁড়ে দাঁড়ে ঘুরতো, সবাই রে বাড়ি বাড়ি বেড়াইতো, কিছু চাউল নিত আর দোয়া করে দিত। এরকম মানুষেরাও চলে গেল, শক্তিশালীরাও গেল, যুবকেরাও গেল, মুরব্বীরাও গেল, অভাবগ্রস্তরাও এক জায়গায় চলে গেল, কবরের বাসিন্দা হয়ে গেল। ও ভাই, আমরা এখন বেঁচে আছি, এখন পালা হলো আমাদের, আমরা না জানি কোন দিন চলে যাই। মালাকুল মাউত যেদিন আমাদের চলে আসবে, মালাকুল মাউত যেদিন আমাদেরকে ধরবে, ওই দিন যতই চিন্তা করি আর যতই দোহাই দিয়ে বলতে থাকি, মালাকুল মাউত আমার দাদা চলে গিয়েছিল, এখান থেকে আসলে আমার সতর্ক হওয়া উচিত ছিল। আমার মা চলে গিয়েছিল, কবরের মধ্যে শুয়া ছিল আমার মা, নিজ হাতে কবরে দিয়ে এসেছি, মায়ের বুকে মাটি চাপা দিয়েছি। আজকে তুমি আমার কাছে এসে হাজির হয়ে গেছো, আমারও যেতে হবে। ওখান থেকে যদি আজকে আমি একটু উপদেশ নিয়ে যদি আমল করতাম, তাহলে তুমি আমার জানটা সুন্দর করে কবজ করে নিয়ে যেতে। এই জায়গায় মালাকুল মাউত যখন এসে যাবে, জান কবজের পালা যখন শুরু হয়ে যাবে, ওই সময়ে যদি আপনি কাকতি মিনতি করতে থাকেন আর কাঁদতে থাকেন যে আজকের দিনে তুমি আমাকে ছেড়ে দাও, আজকের দিনটা তুমি আমাকে সময় দাও, আমার জীবনে যাহা কিছু আছে আমি সমস্ত কিছু আল্লাহর রাস্তায় উইল করে দিব। পাশে যদি আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার ছেলে যদি কান্নাকাটি করতে থাকে আর বলতে থাকে, আজরাইল আমার বাবাকে নিয়ে যেও না, ছেড়ে দাও। মেয়ে যদি বলে, আজরাইল আমার মাকে ছেড়ে দাও, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কারো কথা শুনবেন না। আজ কারবারে ফিরিয়ে যাও আজরাইল, মিনতি করিয়া কই যে তোমারে, করুণা করিয়া কই যে তোমারে, আজ কারবারে ফিরিয়ে যাও আজরাইল, মিনতি করিয়া কই যে তোমারে। মালাকুল মাউত যখন আসলো, পাশে যদি মা এসে বসে যায় আর বলে, আজরাইলকে যদি বলে সেই লোক, আম্মু যে কান্দিবে যখনই তখনই, আম্মু যে কান্দিবে যখনই তখনই, কেমনে সহিব সে আম্মুর কান্নারে, কেমনে ভরিব সে আম্মুর কান্নারে, আজ কারবারে ফিরে যাও আজরাইল, মিনতি করিয়া কই যে তোমারে। একটু জবান খুলেন, সবাই আওয়াজ দেন। আজরাইলকে যদি কাকতি মিনতি করে বলা যায়, আজরাইল কি সেদিন চলে যাবে ছাড় দিয়ে? জোরে বলেন, একটু আওয়াজ দেন, ছাড় দিয়ে কি চলে যাবে? আজরাইল আসলে যদি ধরে আর কোনো রক্ষা নাই, বাঁচার উপায় নাই।
এজন্য মালাকুল মউত আসার আগেই আপনি কি করবেন আপনার কাজটি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আগে মউতের কথা বলেছেন, তারপর হায়াতের কথা বলেছেন। এর তাফসীর করতে গেলে আরেকটু সময় আমার বেশি হয়ে যাবে, বেশি লাগবে, এজন্য আমি সংক্ষেপে বলতেছি কিছু কথা। আল্লাহ তাআলা এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন পরীক্ষাগার হিসাবে। এখানে আমাদেরকে দেখবেন আমরা কে কি করতেছি, কার কাজ কেমন হয়, কার কাজে কত সৌন্দর্য প্রকাশ পায়। কাজ যদি সুন্দর হয়ে যায় তাহলে আমরা কামিয়াব। বেশি কাজ আল্লাহ দেখবেন এরকম নয়, অল্প কাজও যদি হয় আর সেটা যদি সুন্দর হয়, সুন্দর যদি আপনার কাজের ভিতরে প্রকাশ পায়, আল্লাহর কাছে যদি সুন্দর লাগে, ভালো লাগে, তাহলে আপনি কামিয়াব, আমি কামিয়াব। যারা নামাজি ব্যক্তি শীতের দিনে কষ্ট করে ভাঙ্গা মসজিদে গিয়ে নামাজ আদায় করে, স্যার একটু মসজিদটা দেখবেন। আজকের জামানায় এরকম মসজিদ খুবই কম পাওয়া যায়। আমার মাননীয় স্যারেরা আছেন, দামি দামি মেহমানেরা আছেন, আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব এখানে উপস্থিত রয়েছেন। আমি আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে দিলাম মসজিদটা দেখার জন্য। যারা এই শীতের দিনে, কোন কোন শীতের দিনে আরামের বিছানাকে ফেলে দিয়ে ঠান্ডা পানি দিয়ে উজু করেছেন, আস্তে আস্তে করে আপনি রওনা হয়ে গেছেন, মসজিদে গিয়ে দুই রাকাত সালাত আদায় করেছেন। সালাত আদায় করার পরে ইমাম সাহেব কেমন যেন এসে গেল, সামনে চলে গেল, ইকামত শুরু হয়ে গেল, জামাতের সাথে আমি নামাজ আদায় করে নিলাম। মা বোনেরা সেই সময় যিনি আসলেন মসজিদের ভিতরে সবাইকে জাগ্রত করে দিয়ে বললেন, তোমরা নামাজ আদায় করো, উঠো, আজান হয়ে গেছে, তোমরা ঘরে ঘরে আপন আপন নামাজ আদায় করে না। তারা উঠলেন, উজু করলেন। উজু যখন হয়ে গেল, মা বোনেরা সেদিকে নামাজ শুরু করে দিল। আপনি জামাতের সাথে নামাজ শুরু করে দিয়েছেন। প্রথমেই বলেছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে গেছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এক সময় নামাজে আপনি পড়েছেন। ও ভাই, যেনারা এই নামাজ নিয়মিত আদায় করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে খুশির সংবাদ দিয়ে দিয়েছেন। বলে কেমন খুশির সংবাদ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা নামাজি সুন্দর করে নামাজ আদায় করেছে, এই নামাজি ব্যক্তির কাছে যখন মালাকুল মউত গিয়ে হাজির হয়ে যায়, দুনিয়ার থেকে যখন যখন তাকে নিয়ে যাওয়া হয়, এই মানুষটাকে যখন তারা সবাই কবরের ভিতরে দিয়ে দেয়, কবরে যখন আল্লাহর বান্দা অথবা বান্দি চলে যায়, বান্দাকে যখন উঠে কবরের মধ্যে উঠিয়ে বসানো হয়, একটু খেয়াল করেন, হাদিস বলছি আমি, মানুষটাকে যখন কবরের মধ্যে উঠিয়ে বসানো হয়, ওই সময় যে ব্যক্তি নামাজি কষ্ট করে দুনিয়াতে নামাজ আদায় করেছিল, আল্লাহর বান্দা অথবা বান্দি বদনা তালাশ করতে থাকে আর পানি তালাশ করতে থাকে, কোথায় পানি কোথায় পানি পাওয়া যায়। উনি মনে করতেছেন কেমন কেমন মনে হয় সন্ধ্যা হয়, সন্ধ্যা সন্ধ্যা ভাব। উনি মনে করতেছেন আমার নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে। প্রশ্নকারী সেখানে চলে গেছে, তাকে প্রশ্ন করবেন। প্রশ্ন করতে চাইলে উনি ওই সময়ে নামাজি ব্যক্তি বলে দিবেন, ও আল্লাহর বান্দারা তোমরা একটু থামো, আমাকে একটু নামাজ আদায় করতে দাও। ওই মৃত মানুষটা তখন পর্যন্ত বুঝতে পারে নাই, বুঝতে পারবে না যে আমি দুনিয়ার থেকে বিদায় নিয়ে আজকে কবরের বাসিন্দা হয়ে গেছি। তাদেরকে বলবেন তোমরা সরে যাও। বলে কেন? বলে আমি উজুর পানি তালাশ করি, পানি দিয়ে উজু করব আর আমি নামাজ আদায় করব। ওই সময় ফেরেশতারা দরদ মাখা কণ্ঠে বলতে থাকবে, হে আল্লাহর বান্দা, তুমি আর দুনিয়ার জমিনে নাই, তুমি তোমার কলিজার টুকরো সন্তানকে ছেড়ে কবরের ভিতরে চলে এসেছো, তুমি তোমার মাকে ছেড়ে কবরের ভিতরে চলে এসেছো। যখন নাকি উজুর পানি তালাশ করতে থাকবে, কতিপয় কিতাবে এরকম লেখা হয়েছে, মোল্লা আলী কারি রহমাতুল্লাহি আলাইহি উনি ওনার কিতাবে লিখেছেন, ফেরেশতারা এসে ওনাকে যখন দেখবেন যে সওয়াল জবাব সওয়াল করবে না, তার জবাব দিয়ে দেওয়া হবে, দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এবার নামাজি ব্যক্তিকে ওই ফেরেশতারা দেখিয়ে দিবেন ডান বাম দিকের রাস্তাটা সুড়ঙ্গ পথ করে দেওয়া হবে। দোজখের ভিতরে যখন আল্লাহ তাআলার ওই বান্দা কবরবাসী যখন দেখবে এক পাথরকে আরেক পাথর গিলে গিলে ফেলতেছে, খাইতেছে, আর খুব আগুন এত জোরে জ্বলতেছে, সেই আগুনের জ্বালায় মানুষ কাতর হয়ে যাচ্ছে। ফেরেশতারা বলবেন, ও আল্লাহর বান্দা অথবা বান্দি, দেখো এই আযাব থেকে নামাজের কারণে আর নামাজের বরকতে আল্লাহ তাআলা এই আযাব থেকে তোমাকে হেফাজত করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। একবার তাকবীর দেন তো, লিল্লাহি তাকবীর। ঘুম ধরছে নাকি ভাই? ঘুম ধরছে? এই হাফেজ সাহেব এত ঘুমান তাহলে হবে? এই মুরব্বী ঘুম ধরছে নাকি? একটু জেগে উঠেন, দিনের কিছু আলোচনা হচ্ছে এখানে, মনোযোগ সহকারে একটু শোনার চেষ্টা করেন। তাহলে নামাজ আদায় করলে কি লাভ, কি ফায়দা, কি বেনিফিট? নামাজি প্রথমেই কবরে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দোজখ দেখাবেন আর বলবেন এটার থেকে তোমাকে আল্লাহ তাআলা বাঁচিয়েছেন। এবার ডান দিকের রাস্তাটা আল্লাহ তাআলা দেখিয়ে দিবেন যে ডান দিকে তাকাও।
ফেরেশতারা যখন বলবে আল্লাহর হুকুমে তুমি ডান দিকে তাকাও, আল্লাহ তোমাকে ডান দিকে তাকাও তাকাতে বলেছেন। যে বান্দা ডান দিকে তাকাবে দুনিয়ার সমস্ত মায়া মমতা ভুলে গিয়ে জান্নাতের নাজ নেয়ামতগুলি ওই আল্লাহর বান্দা বান্দি নামাজি যারা ছিল তাদের সামনে আল্লাহ তাআলা তুলে ধরবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর ফজরে আজান হয়ে গেছে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ। আপনি মসজিদে যান নাই, মালাকুল মাউত আপনাকে ধরেছে, কবরে আপনার বুকে কয়েক মণ মাটি চাপা দিয়ে দিয়েছে, আপনি কবরের বাসিন্দা হয়ে গেছেন, জাগ্রত করা হয়েছে, সওয়াল করা হবে, জবাব দিতে পারবেন না। এমন সময় বলবে দুনিয়ার কোনো মানুষ কি তোমার কাছে কোনো খবর নিয়ে যায় নাই? আল্লাহ রসুলকে দেখানো হবে, তোমার কাছে কি আল্লাহর বান্দা কোনো বার্তা পৌঁছে নাই বা কোনো উপদেশ পৌঁছে দিয়েছে কিনা? ওই আল্লাহর বান্দা বান্দিরা বলবে আমি কিছুই জানি না, কিছুই বলতে পারবো না। এই বলার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দিকে অথবা ওই বান্দাকে বেনামাজিকে দোজখের আযাব দেখিয়ে দেবে আর বলবে চিরস্থায়ী তোমার এই দোজখের জন্য ব্যবস্থা করা হয়েছে। একটু দুই হাত আল্লাহকে তুলে দেখান, আজকের থেকে কারা কারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন আল্লাহকে দেখান। ও আল্লাহ, আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে তোমার বান্দারা প্রতিজ্ঞা করেছে, নিয়ত করেছে, আল্লাহ তোমার কাছে দোয়া করে দিলাম, তোমার বান্দাদের সবাইকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করে দিও। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, স্যার তো পড়ে নেই, আলহামদুলিল্লাহ সবাই তুলেছেন হাত, একটু চেষ্টা করবেন, নিয়ত করেছেন আপনারা। এখান থেকে যাওয়ার সময়ও যদি কারো আমাদের মৃত্যু হয়ে যায়, এই নিয়ত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নামাজি হিসাবে কবুল করে আপনার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দিতে পারে। ভাইজান, মূলত আমি বলতেছিলাম কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এমন এক উপদেশ, প্রত্যেক ঘরে ঘরে প্রত্যেক বাড়ির থেকে মানুষ বিদায় নিয়ে কবরের বাসিন্দা। একদিন আমারও পালা চলে আসবে। এজন্য আপনি আমি আপনাদেরকে বুঝাইতেছিলাম অন্তত পক্ষে আমাদের নামাজি হওয়া চাই। মরণ থেকে যতই আমরা পালানোর চেষ্টা করি, আল্লাহ তাআলা বলেন আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। অর্থটা হলো এরকম ভাবে, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি।
মরণ থেকে যতই পালানোর চেষ্টা করি, মরণ থেকে আমরা কেউ পালাইতে পারবো না। মরণ আমাদেরকে ধরবেই ধরবে, মরণ একদিন আমাদের আসবেই আসবে। এজন্যই আমাদের ঈমান আমল সুন্দর হওয়া চাই, আমাদের আমলগুলি নেক হওয়া চাই, আমাদের কাজগুলি সুন্দর হওয়া চাই। ও ভাইয়ারা, আমি আপনাদেরকে চমৎকার একটি ঘটনা শোনাবো, চমৎকার একটা কাহিনী শুনিয়ে আমি আমার কথাগুলির দিকে ইতির দিকে টানবো। তাফসিরে ইবনে কাসির উনি ওনার তাফসিরে আয়াতগুলির ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে চমৎকার এক ঘটনা নিয়ে এসেছেন। উনি লেখেন, এক বাড়িতে এক যুবক, এক ছেলে কাজ করত। ওই ছেলে যখন কাজ করত, ওই বাড়িতে সমস্ত কাজ করত আর দেখাশোনা করত। ওই বাড়ির মধ্যে একজন মেয়ে বাচ্চা প্রসব করলেন, মালিকের বউ বাচ্চা প্রসব করলেন। ওই ছোট ছেলেটাকে বলা হলো, যাও কিছু আগুনের ব্যবস্থা করো, কিছু আগুন তুমি নিয়ে আসো। এই কথা যখন বললেন, ওই ছোট্ট ছেলেটা আগুন তালাশ করার জন্য বাড়ির থেকে বের হয়ে আসতেছিলেন। যখন বাড়ির থেকে বের হয়ে আসতেছিলেন, বাড়ির দরওয়াজা পার হয়েছেন, সামনে কিছু দূর গিয়েছে, যাওয়ার সঙ্গে সঙ্গে দেখেন মাথায় একটা পাগড়ি, লম্বা দাড়ি, সুন্দর ধবধবে চেহারা, বিশাল বড় এক পোশাক পরে সুন্দর একটা মানুষ রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে। কেমন যেন বালকটা বলেন যে আমাকে ইশারা করলো, আমি ইশারা করতেই তার সামনে গিয়ে হাজির হয়ে গেলাম। যখন হাজির হয়ে গেলাম, এরকম মানুষ আর আমাদের এলাকায় আমি কোনোদিন দেখি নাই, এরকম সুন্দর সুরতওয়ালা মানুষ আমার সামনে কোনোদিন আসে নাই। আমি দেখে হতভম্ব হয়ে গেলাম। আমাকে ডাকলেন, আমি তার কাছে বিনয়ের সাথে দাঁড়িয়ে গেলাম। দাঁড়িয়ে যাওয়ার পরে বললাম, উনি আমাকে বললেন, বাবু কোথায় যাও, কি করতে যাচ্ছ, কোন জায়গায় যাচ্ছ, আমাকে একটু জানিয়ে যাও। ওই বাচ্চাটা বলেন, হুজুর এই বাড়ির মধ্যে একটা বাচ্চা প্রসব করেছে আল্লাহর এক বান্দি, যিনাদের বাড়িতে আমি কাজ করি। তা তুমি কি জানো বাচ্চা কোন বাচ্চা হয়েছে? বলে না, আমি জানি না কোন বাচ্চা হয়েছে। বলতেছেন দরবেশ, বলতেছেন ওই পীর সাহেব বলতেছেন অথবা আল্লাহওয়ালা বলতেছেন, যাও বাড়ির মধ্যে গিয়ে দেখো কোন বাচ্চা প্রসব করেছে, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, অন্তত তুমি জেনে আসো। বাচ্চা বাড়ির ভিতরে গেলে শোনার পরে বলেন আবার চলে আসেন। আসার পরে দরবেশকে বলেন অথবা ওই আল্লাহর বান্দাকে বলেন, আমি শুনে আসলাম আমার মালকিন, আমার যিনি যিনার বাড়িতে আমি কাজ করি, তার স্ত্রী আজকে একটা মেয়ে বাচ্চা প্রসব করেছে।
ওই দরবেশ বলতেছে, তুমি কি মেয়ে ব্যাপারে জানতে চাও? সেই মেয়ে ভবিষ্যতে কি হবে, তার কি অবস্থা হবে, তার আচার আচরণ কেমন হবে, তুমি কি জানতে চাও? বলে হ্যাঁ। বলেন তাহলে শোনো, যেই মেয়েটা আজকে দুনিয়াতে আসলো, এই মেয়েটা যখন বড় হবে একশো যুবকের চরিত্র নষ্ট করে ফেলবে, তারপরে তোমার সঙ্গে বিবাহ হবে। বিবাহ হবে যখন, তার কিছুদিন পরে দেখা যাবে তোমার সঙ্গে সংসার করতে লাগবে। এক সময় সংসার করতে করতে এই মেয়েটার একটা মাকড়সা দিয়ে তার মৃত্যু হবে। প্রথম কথা বলছে কি, একশত চরিত্র, একশত যুবকের চরিত্র সে নষ্ট করবে, হরণ করবে, তার দ্বারা যুবকদের চরিত্র শেষ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। যদিও ছোট মানুষ, এই কথা শোনার সঙ্গে সঙ্গে ওই ছোট বাচ্চাটা বলেন, আমি একটা ছুরি তালাশ করলাম। ছুরি তালাশ করার পরে এবার বাড়ির ভিতরে রাগেশ্বরী বাড়ির ভিতরে চলে গেলাম। আল্লাহ রসুল এক বৃদ্ধর যে রিয়াজুল জান্নাত, যিনারা দেখেছেন ওনাদের কাছে ক্লিয়ার স্পষ্ট, রিয়াজুল জান্নাত যে জায়গাটা, ওই যে একজন মুরব্বী, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ওনাকে দেখিয়েছেন, আমার হাজী সাহেব স্যারকেও দেখিয়েছেন। ওই জায়গাটা এক মুরব্বী ছিল। মুরব্বীকে আল্লাহ রসুল বললেন যে, ও মুরব্বী, জায়গাটা তুমি দিয়ে দাও, মানুষের তো জায়গা ধরে না, মসজিদে আটে না, তো তুমি এই জায়গাটাকে দান করে দাও অথবা বিক্রি করে দাও। আল্লাহ রসুল যখন এই কথা বললেন, ওই মুরব্বী সুযোগ পেয়ে বললেন, দশ গুণ দিলে, দশ গুণ যদি আপনি আমাকে দেন তাহলে আমি এই জায়গা বিক্রি করে দিব, দশ গুণের বিনিময়ে আমি বিক্রি করতে প্রস্তুত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবারা শোনো, যে ব্যক্তি এই জায়গাটা কিনে দেবে আল্লাহ পাক রব্বুল আলামিন বেহেশতের মধ্যে তার জন্য একটি বালাখানা তৈরি করবেন। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে খবর চলে গেল। উনি রাতের বেলায় শুনলেন, রাতের বেলা দূর থেকে আসলেন, মুরব্বীর কাছে গেলেন। মুরব্বী মনে করলেন যেহেতু উসমান গনি আমার কাছে এসেছেন তাহলে মোটা অঙ্কের টাকা পাওয়া যাবে। উনি বললেন, জায়গা বিক্রি করে দিয়ে দিব, কিন্তু আমার শর্ত আছে। বলে কি শর্ত বলো, সব শর্ত মেনে নিব। এবার উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এই জায়গা যদি আপনি ক্রয় করতে চান তাহলে একশত গুণ টাকা বেশি দিতে হবে। লাভ তিনারা বুঝতে পেরেছেন, তিনারা কবর বুঝতে পেরেছেন, তিনারা হাসর বুঝতে পেরেছেন, দুনিয়ার চেয়ে আখিরাতকে এই জন্য ওনারা প্রাধান্য দিয়েছেন। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একশো গুণেই নিয়ে নাও, জায়গাটা এক্ষুনি তুমি লিখিত আকারে আমাকে দিয়ে দাও। জায়গাটা রাতের মধ্যেই লিখে নিলেন। ফজরের জামাতে উসমান গনি শামিল হয়ে গেলেন। আল্লাহ রাসূল জামাতে নামাজ আদায় করালেন। নামাজ শেষ হয়ে যখন গেল, এবার আল্লাহ রাসূলের কাছে উসমান গনি দাঁড়িয়ে গেল, বলেন, ওগো আল্লাহ রাসূল, গত রাতে যেই ওয়াদা করেছিলেন, যেই খবর শুনিয়েছিলেন, আল্লাহর পক্ষ থেকে যেই খবর শুনিয়েছিলেন, ওই খবর কি বহাল আছে নাকি? আল্লাহ রাসূল মুসকে হাসি দিয়ে বলেন, ও উসমান, হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন যে খবর দিয়েছেন ওই খবরটা এখন পর্যন্ত বহাল রয়েছে। আল্লাহ ঠিকই বেহেশত তার জন্য একটা বালাখানা বেহেশতের ভিতরে বানাবেন বলে হ্যাঁ। তখন উনি এরকম করে দলিলটা ওই কাগজটা আল্লাহ রসুলের হাত মোবারকে দিয়ে বলেন, আল্লাহ রসুল এই জায়গাকে আমি ক্রয় করে নিয়েছি, এই জায়গা আমি দান করে দিলাম। আরো জোরে বলেন, এ অল্প তো স্বল্প টাকা নয় তো অনেকগুলি টাকা। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে যখন যাইতেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলেন, হে জিবরাইল যাও, ওসমান গনির জন্য আমি তো বেহেশতে বালাখানা তৈরি করবই করব, কোনো সন্দেহ নাই, কিন্তু যেই জায়গাটা উনি দান করলেন আমি ঘোষণা দিয়ে দিলাম ওই জায়গার নাম আমি রিয়াজুল জান্নাত রেখে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। হাজী সাহেব আমার স্যার, উনি ওই রিয়াজুল জান্নাতে দুই রাকাত নামাজ পড়ার জন্য চেষ্টা করেছেন এবং গিয়ে সেখানে নামাজও আদায় করেছেন। আজকেও রিয়াজুল জান্নাতে গিয়ে যদি দুই হাত তোলা যায়, আল্লাহর কাছে মনের কথাগুলি বলা যায়। আমি তো কয়েকবার গেছি। আল্লাহ তাআলা তার চাওয়াকে কবুল করে নেন, তাকে নিষ্পাপ বানিয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই।